আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. আজ আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে ভিডিও করছি সেটা হচ্ছে অর্থনৈতিক সমস্যা। অর্থ নিয়ে খুব কষ্ট পাচ্ছেন, এই ভিডিওটা আপনাদের জন্য, পুরুষ বা মহিলা প্রত্যেকের জন্য আমি এই ভিডিওটা করছি। যাদের খুব অর্থ কষ্ট হচ্ছে, ব্যবসা বাণিজ্য চলছে না, গৃহে অর্থ কষ্ট হচ্ছে, এই জন্য বাড়িতে প্রচণ্ড পরিমাণে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হচ্ছে, সন্তানদের মন মতো পড়াশোনা করাতে পারছেন না, সন্তানদের স্কুলের বা মাস্টারের প্রাইভেটের টিউশন ফি দিতে পারছেন না, ভালো ডাক্তার দেখাতে পারছেন না। যদি আপনাদের এরকম কারো হয়, পুরুষ বা মহিলা, আমি প্রতিটি সংসারেই বলছি, যদি আপনাদের কারো এরকম হয় তাহলে আজকে যে জিনিসটা আপনাদের সাথে আমি বলবো সেটা আপনাদের খুব বিশেষ উপকার পাবেন, খুব উপকার পাবেন। এটা বাড়ির মহিলারাও করতে পারেন বা পুরুষরাও করতে পারেন, বাড়ির মহিলারাও করতে পারেন বা পুরুষরাও করতে পারেন। যারা ব্যবসা বাণিজ্য করেন আপনারাও করতে পারেন, আর যারা বাড়িতে থাকেন মহিলারা আপনারাও করতে পারেন। আপনাদের সংসার দেখবেন অর্থনৈতিক অবস্থা একদম আস্তে আস্তে ভালো হয়ে যাবে। কি করবেন আপনারা? স্নান করে, যারা ব্যবসা বাণিজ্য করেন তারা হয়তো সকালে বেরিয়ে যান, স্নান করতে পারেন না, এটাকে কিন্তু স্নান করেই করতে হবে, স্নান করা ছাড়া করা যাবে না। অর্থ সমস্যা আপনার আস্তে আস্তে একদম নির্মূল হয়ে যাবে। বাড়ির মহিলারাও করতে পারেন, পুরুষরাও করতে পারেন। কি করবেন? একটু কাঁচা গরুর দুধ নিতে হবে। এটা যদি আপনি রেগুলার করতে পারেন অতি ভালো, আর তা যদি রেগুলার করতে না পারেন বৃহস্পতিবার আর শুক্রবার করবেন। বাড়ির যে আপনার তুলসী গাছটি আছে সেই তুলসী গাছটা সুন্দর করে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। তুলসী গাছটা সাইডে কোনো জঙ্গল বা অপরিষ্কার জিনিস থাকে না, দরকার পড়লে একটা টবে তুলসী গাছ লাগিয়ে নেবেন। সুন্দর করে তুলসী গাছটা যত্ন করবেন, সুন্দর করে করার পরে স্নান করে একটু গরুর দুধ আর তার মধ্যে একটু মধু, একটু গরুর দুধ আর একটু মধু দিয়ে তুলসী মাকে হাত দিয়ে এইভাবে ঘটিত করে তুলসী গাছটাকে আপনি স্নান করিয়ে দিন। উপর থেকে জল ঢালুন, তাতে স্নান হয়ে যাবে। আর আপনার অর্থনৈতিক সমস্যা হচ্ছে, আপনার খালি বলবেন মুখ দিয়ে, হে মা লক্ষ্মী, আমার অর্থ কষ্ট তুমি নিবারণ করো, আর কিচ্ছু করতে হবে না। আর তিনটে কথা বলবেন, সেটা হচ্ছে শ্রীং, হ্রিং আর শ্রীং। শ্রীং হচ্ছে লক্ষ্মীর বীজ মন্ত্র, হ্রিং হচ্ছে নারায়ণের বীজ মন্ত্র, আর শ্রীং হচ্ছে লক্ষ্মীর বীজ মন্ত্র। নবার বলবেন শ্রীং, হ্রিং আর শ্রীং, শ্রীং হ্রিং শ্রীং, শ্রীং হ্রিং শ্রীং। এটা আপনারা করবেন, দেখবেন খুব ভালো হবে।
অর্থনৈতিক সমস্যা আপনাদের দূর হয়ে যাবে। এটা করার পরে ওই তুলসী তলার যে মাটি আছে, দুধ আর আপনার মধু মিশানো যে মাটিটা আছে, একটুখানি নিয়ে এই অনামিকা আঙুল দিয়ে, এই অনামিকা আঙুল দিয়ে এই কপালে একটা ছোট্ট করে টিপ দিন। পুরুষরাও দেবেন, মহিলারাও দেবেন। যারাই এটা করবেন স্নান করে করবেন। পুরুষরাও যদি স্নান করে করেন আপনাদের খুব ভালো হবে। ব্যবসা বাণিজ্য যখন যাবেন তখন এটা করে যান, আপনি নিজেই বুঝতে পারবেন, তিন দিন করলেই বুঝতে পারবেন এর একটা বিরাট পজিটিভ দিক আপনি পাবেন। এটা বহুত দিন পুরানো টোটকা, এগুলো এই রেমেডিগুলো খুবই কার্যকারী, এগুলো করেন। গৃহস্থ বাড়িতে আমাদের প্রত্যেকেরই করা দরকার আছে, পুরুষরাও করবেন, মহিলারাও করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বিশেষ কথা যেটা হচ্ছে, আমি এখানে কুষ্টি করি, বিবাহের জটক বিচার করি, বাস্তু বিচার করি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমার নিচের নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই।